আওয়ামী লীগের নিয়ে আর বেশি খেলা খেলতে দেবো না। ইনশাল্লাহ আবার আমরা ফিরে পাবো বাংলাদেশ।
আওয়ামী লীগের নতুন সভাপতি ঘোষণা করলো শেখ হাসিনা। বড় ধরনের পরিবর্তন আনলো দলটির মধ্যে। এবার চিরতরে বাদ পড়লো শেখ হাসিনা। শেখ হাসিনার মেয়ে পুতুলের নেতৃত্বে আবার ঘুরে দাঁড়াচ্ছে দলটি। এই মাসের মধ্যেই দেশ দখলের চূড়ান্ত প্ল্যান করে ফেলেছে আওয়ামী লীগ। 20 তারিখের মধ্যেই ঢাকায় 15 লাখ আওয়ামী লীগের নেতাকর্মী ঢুকাবে দলটি থেকে।
44 বছর পরে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে পরিবর্তন আসছে। ভারতে অবস্থানরত শেখ হাসিনা আওয়ামী লীগকে পুনর্গঠিত করার জন্য অথবা নেতৃত্বে আগামী দিনে কারা আসবে, তো সেখানে সজীব ওয়াজেদ জয়, কন্যা সায়মা ওয়াজেদ পুতুল, এই দুইজনকে নির্দিষ্ট দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন।
রাজাকারের নাতিপুতিদের বুঝিয়ে দেব আওয়ামী লীগ কি জিনিস।
বাংলাদেশে বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনা হবে, আর ওই সরকার ওই সকল বিষয়গুলো ট্যাকেল দিতে পারবে না। তখনই আওয়ামী লীগ ফিরে আসার ইস্যু অটোমেটিক তৈরি হয়ে যাবে, আর তখনই আওয়ামী লীগ ফিরে আসবে, খুব ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, কিন্তু জনগণের দল হয়ে। কাদের জন্য ভয়ঙ্কর রূপে ফিরে আসবে? রাজাকারের বাচ্চাদের জন্য, আর জনগণের জন্য আশীর্বাদ রূপে ফিরে আসবে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
44 বছর পরে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে পরিবর্তন আসছে। ভারতে অবস্থানরত শেখ হাসিনা আওয়ামী লীগকে পুনর্গঠিত করার জন্য অথবা নেতৃত্বে আগামী দিনে কারা আসবে, তো সেখানে সজীব ওয়াজেদ জয়, কন্যা সায়মা ওয়াজেদ পুতুল, এই দুইজনকে নির্দিষ্ট দায়িত্ব দিয়ে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বে আনার পরিকল্পনা চূড়ান্ত করেছেন। তবে সজীব ওয়াজেদ জয় রাজনীতির মাঠে একদমই পারফেক্ট না, একদমই পারফেক্ট না। সায়মা ওয়াজেদ পুতুল মোটামুটি ঠিক আছে, আর শেখ কি বলে যে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি মোটামুটি ঠিক আছে। অলরেডি আপনার বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে চাকরিরত অবস্থায় সায়মা ওয়াজেদ অনির্দিষ্টকালের জন্য ছুটিতে গিয়েছেন এবং সক্রিয়ভাবে রাজনীতিতে অংশ নিচ্ছেন। অন্যদিকে সজীব ওয়াজেদ জয় মার্কিন নাগরিক এবং আমেরিকার স্থায়ী বাসিন্দা, তবে মায়ের পর দলের প্রধান মুখ এবং মুখপাত্র হিসাবে এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন তিনি। দেশ বিদেশের মিডিয়াকে সাক্ষাৎকার দিচ্ছেন। এই দলটার এই যে মাঝখানের যে পার্টের নেতৃত্বে যারা ছিল তারা তো ভাই রাজনীতি করে নাই, তারা করছে লুটপাট। আর এজ এ রেজাল্ট হয়েছে কি, যখন আওয়ামী লীগের দুঃসময় আসছে তাসের ঘরের মতন আওয়ামী লীগের রাজনীতি ভেঙে গেছে, প্রশাসনকে ম্যানিপুলেট করে ফেলছে। এই কাজগুলায় রাজনীতি হয় নাই, দুর্বৃত্তায়ন হয়েছিল। ভালো কাজ হয়নি তা না, ভালো কাজ হয়েছে, কিন্তু খারাপ কাজের ইস্যুটা সোশ্যাল মিডিয়া সবকিছু মিলে আওয়ামী লীগ ধসে গেছে। সো নেতৃত্বের জায়গাতে আওয়ামী লীগকে আগামী দিনে যারাই আসবে, প্রথমত দেশের মানুষের পালস বুঝতে হবে, দেশের প্রতি ভালোবাসা থাকতে হবে। আর তো সেই জায়গাতে সজীব ওয়াজেদ জয় যদি দলটির প্রধান জায়গাতে থাকেন, আমার মনে হয় এটা রং ডিসিশন হবে। এখানে তুলনামূলক সায়মা ওয়াজেদ পুতুল যদি পরিবার থেকে নিতে হয়, তাহলে দলটির প্রধান দায়িত্বে সায়মা ওয়াজেদ পুতুল, তিনি ভালো করবেন, কথাবার্তা বলতে পারেন, বেশ কিছু দায়িত্ব পালন করেছেন। সজীব ওয়াজেদ জয় ঠিকমতো বাংলাই বলতে পারেন না, এটা অনেকেই বলেন। আর রেদওয়ান সিদ্দিক ববি, তারাও মাঠের রাজনীতিতে কতটুকু অ্যাক্টিভ ছিল জানি না। শেখ হাসিনার বোনের ছেলে এই হিসাবে একটা লেভেলে তারা কথাবার্তা বলছেন অথবা পরিচয় ছিল এলিট ক্লাসের, কিন্তু একদম গ্রামের খেটে খাওয়া একজন সাধারণ মানুষের ভাষা বোঝা যতটা ধরেন কোথাও না কোথাও আপনি কম্পারিটিজম বা কম্পারিজম রাজনীতি বলতে আমরা যেটা বুঝি যে তারেক রহমানের যে বিচক্ষণতা বা সেই ছোটবেলা থেকে রাজনীতির জন্য যে মাইক টের খাওয়া, দেশ থেকে যাওয়া, এই টোটাল জিনিসটা তাকে একটা নেতৃত্বের জায়গায় না দিচ্ছে। ইভেন তিনি সেই কাজগুলো করছেন। বিপরীতে আওয়ামী লীগের বেলায় সজীব ওয়াজেদ জয়ের কথাবার্তার স্টাইল এগুলো পরিবর্তন করতে হবে। দেখেন উনি আসেন যেভাবে রাগটাগ হইয়া চোখ টোক লাল টাল কইরা, এগুলাতে মানুষ আওয়ামী লীগের একাংশের নেতৃত্বে থাকা হয়তো কি বলা হয় যে সাপোর্টারদের মধ্যে ছোট্ট একটা অংশ ওনারা এগুলো পছন্দ করেন, কিন্তু আওয়ামী লীগই করেন, কিন্তু আওয়ামী লীগকে জনগণ ভালোবাসুক যারা চায়, আওয়ামী লীগের রাজনীতি জনবান্ধব যারা চায়, তারা কিন্তু সজীব ওয়াজেদ জয়ের এই টাইপের ভিডিও বার্তা, কথাবার্তা আমার কাছে কোথাও না কোথাও মনে হয় বিচ্ছিন্নতা তৈরি হচ্ছে। যেভাবে গোছানোর দরকার ছিল, এটা একটা আলাদা ক্ষমতা। শেখ হাসিনা যেমন দরকার হলে কান্না করতে পারেন, ফান করতে পারেন, ওনার অনেকগুলো গুণ আছে, নেগেটিভ গুণের পাশাপাশি পজিটিভ গুণ আছে যেটা রাজনীতিতে কাজে দেয়। সময়ের সাথে কার সাথে মিশতে হবে, কোন সুরতে আসতে হবে, কোন কথা বলতে হবে, কিভাবে শাসাইতে হবে, এটা ভাই আলাদা একটা জিনিস। তো রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, তাদের ক্যারেক্টারটা আলাদা। ভারতের রাজনীতিতে প্রিয়াঙ্কা গান্ধীর তুলনায় সোনিয়া গান্ধীর ছেলে বা রাজীব গান্ধী বা মহাত্মা গান্ধীর নাতিপতি হিসেবে তারা, আপনি দেখেন যে রাহুল গান্ধী তিনি আগাই গেছেন, প্রিয়াঙ্কা গান্ধী কিন্তু সেই তুলনায় আগাইতে পারেন, কারণ ভারতের জনগণ তার বব কাটা চুলের স্টাইল দেখলেই মনে করছে এটা তো আমাদের দেশ না, আমাদের লোক না। কেন? ভারতের অধিকাংশ নারী হিন্দু, তারাও কিন্তু পূজা অর্চনা বা বিভিন্ন যেই জিনিসগুলা আমার লোকটা মনে করতে পারে নাই। কিন্তু রাহুল গান্ধীর সর্বশেষ যে রাজনীতি, এই বড় বড় দাড়ি, ইয়া বড় চুল, আপনি দেখছেন তো, it's a part of politics. So Rahul Gandhi এখানে সফল হয়েছে, বাট বাংলাদেশে শেখ পরিবারের রাজনীতিতে আগামী দিনে ববি, তারপর হচ্ছে যে পুতুল, এবং আমরা যদি জয়কে কম্প্যারিজন করি তো সেইখানে পুতুল আগায় আসেন। তো দলটার মধ্যে বাহিরের মানুষ যারা আছেন, রাজনীতির জন্য খাটছেন, আওয়ামী লীগের জন্য খাটছেন, ওরকম একটা কি বলা হয় যে টোটাল সার্কেল তৈরি করতে পারলে হয়তো আগামী দিনে আবার পজিটিভ হবে। আর এলিট ক্লাসকে যত আপনি কানেক্ট করবেন, যেটা গত 15 বছরে হয়েছে, ব্যবসায়ী, তারপর হচ্ছে লুটেরা শ্রেণী, এগুলো আপনার দলকে আরো ডুবাবে। আপনি আস্তে আস্তে বুঝবেন যে এদেরকে নেতৃত্ব দিবেন, এরা কথা বলবে যে দেখেন আরাফাত জয়, সরি কি আরাফাত তলে তলে কত বড় ঘটনা ঘটাইছে, এখন দেখা যাচ্ছে ডিপ স্টেটের এজেন্ট। তো এখানে অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। নেতৃত্বে তারা আসতে হবে যারা আওয়ামী লীগের খারাপ কর্মগুলো সম্পর্কে কি বলা হয় যে ধরেন সমালোচনার যোগ্যতা রাখে অথবা অকপটে বলতে পারে, অন্যায় করলে সেটার জন্য ক্ষমা চাইতে পারে। নেতৃত্ব এরকম হইতে হবে, অ্যারোগ্যান্ট মুডের অথবা এই টাইপের হইলে হবে না। তো স্বাভাবিকভাবে যেহেতু পরিবারতন্ত্রের রাজনীতি, সেখানে শেখ পরিবার থেকে আওয়ামী লীগের বিশাল পরিবর্তন আসতেছে। নেতৃত্বের জায়গায় টপ ওয়ানে সম্ভবত সজীব ওয়াজেদ জয় আসবেন, 2-এ আসবেন পুতুল, 3-তে আসবে ববি। তো তুলনামূলক এই তিনজনের মধ্যে আমার দৃষ্টিতে কোয়ালিফাইড হচ্ছে পুতুল। সজীব ওয়াজেদ জয় রাজনীতির মাঠ থেকে ছিটকে পড়ে যাবেন।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে যে সরকার আসবে আগামীতে ফেব্রুয়ারির পরে, সেই সরকারের পতন হয়ে যাওয়া, তখনই বলতে পারবে যে আওয়ামী লীগ ক্ষমতা দেখানো শুরু করে দিয়েছে, আওয়ামী লীগ ক্ষমতা দেখাচ্ছে। আওয়ামী লীগ সরকারে না থেকেও ক্ষমতা কিভাবে দেখাতে হয় ভালো করে জানে, আওয়ামী লীগ ক্ষমতাতে না থেকেও রাজপথে কিভাবে আন্দোলন সংগ্রাম করতে হয় সেটা জানে। আওয়ামী লীগকে আপনারা বলেন বিনা ভোটে নির্বাচন করে আওয়ামী লীগ বারবার ক্ষমতা এসেছে। বিএনপিও কিন্তু বিনা ভোটে নির্বাচন করে সিস্টেমেটিকভাবে ক্ষমতা ধরে রাখতে চেয়েছে, অনেকবারই করেছে। 1996 সালেও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করা হয়েছিল, 15-16 দিনের মাথায় ওই সরকারের পতন হয়। পরবর্তীতে আরেকটি নির্বাচনের মাধ্যমে 1996 সালে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে। 2001 সালে যখন বিএনপি ক্ষমতায় এসেছিল, 2006 সালে যখন বিএনপি ক্ষমতায় ছেড়ে দিবে, তখনই কিন্তু বিএনপি ক্ষমতা সহজে ছাড়তে চায়নি। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে এম হাসানকে করতে চেয়েছিল। তিনি ছিলেন বিএনপির সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। কিন্তু সেটা সবচেয়ে বড় বিষয় না, 1 কোটি 28 লক্ষ ভুয়া ভোটারও কিন্তু বানিয়ে ফেলেছিলেন বিএনপি। অনেক তীব্র আন্দোলনের মাধ্যমে, তীব্র চাপের মাধ্যমে বিএনপি পরবর্তীতে সেই সকল চক্রান্ত করতে পারেনি। পরবর্তীতে আবার নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার আসে, পরবর্তীতে 1/11-এর মাধ্যমে কিন্তু আওয়ামী লীগ নির্বাচনের মাধ্যমে আবার 2009 সালের ক্ষমতায় এসে এই 2024 সাল পর্যন্ত ক্ষমতায় থাকে। বিএনপি তৎকালীন সময়ে ষড়যন্ত্র করে ক্ষমতায় থাকতে চেয়েছিল বিনা ভোটের মাধ্যমে এবং ভোট হলো পাতানো ভোটের মাধ্যমে, কিন্তু সেটা বিএনপি করতে সফল হয়নি। কিন্তু আওয়ামী লীগ 2014 সালে সেটা করতে সফল হয়েছে। তাই কেউ ধোয়া তুলসী পাতা না। আওয়ামী লীগ টেলিবাজ ছিল, আওয়ামী লীগ সফল হয়েছে, করতে পেরেছে, বিএনপি চেষ্টা করেছে, পারেনি, ব্যর্থ হয়েছে। তাই দুজনই সমান সমান অপরাধী। তাই আওয়ামী লীগ বেশি বিএনপি কম তা না। এখন যদি আপনারা সে অপরাধ থেকে মুক্ত হতে চান, আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনটাকে অবাধ সুষ্ঠু নির্বাচন করতে হলে, নিরপেক্ষ নির্বাচন করতে হলে, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে হলে আওয়ামী লীগ সহ অন্যান্য সকল দলের অংশগ্রহণে সেই নির্বাচনটা করতে হবে। তাহলে সকলের দায় মুক্তি পাবেন। আর যদি সেই নির্বাচনটা আওয়ামী লীগকে ছাড়া করে ফেলেন, আওয়ামী লীগের সকল পাপ মুছে দিলেন এবং আওয়ামী লীগকে আরো বেশি জনপ্রিয়তা বাড়িয়ে দিলেন, তা হিতে হিতে অলরেডি আপনাদের বিপরীত হয়ে যাবে, ভালো জায়গা উল্টা খারাপ হয়ে যাবে। তখন জনগণ আরো বেশি আপনাদের উপর ফুঁসে উঠবে যে আওয়ামী লীগ যেটা করেছিল সেটা ঠিকই করেছিল এদের জন্য, এরাই এটার প্রাপ্য ছিল। সেম কাজ এরা এখন আবার করতেছে এবং আওয়ামী লীগের থেকেও খারাপভাবে করতেছে। এটাই হচ্ছে রিয়েলিটি। তাই আওয়ামী লীগ ক্ষমতা দেখানো শুরু এখনো 1%ও করে না, আমি আবারও বলছি 1%ও করে নাই। যখন ক্ষমতা দেখানো শুরু হয়ে যাবে, 50% ক্ষমতা দেখাবে আওয়ামী লীগ, তখন বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া, জয় বাংলা স্লোগান ছাড়া আর কিছুই চলবে না। জয় বাংলা স্লোগান চলবে, বাংলাদেশ আওয়ামী লীগ চলবে বাংলাদেশে তখন। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি। এই জিনিসটাকে ভয় পাচ্ছে বিএনপি, জামাত, এনসিপি জোট। সে কারণে আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখছে, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখছে। তারা ভালো করেই জানে আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে দেওয়া হয়, আওয়ামী লীগের শুধু প্রার্থী যদি কলা গাছে দাঁড়িয়ে থাকে, অন্তত 70 থেকে 80টা আসন আওয়ামী লীগ চোখ বন্ধ করে পেয়ে যাবে। 67টা আসন তো আওয়ামী লীগ 100% পাবে। এই কারণে আওয়ামী লীগকে ফেসিস্ট বলে, স্বৈরাচার বলে, আওয়ামী লীগকে গণহত্যাকারী বলে, আওয়ামী লীগকে নাকি শাস্তি দেওয়া হচ্ছে, 2-3টা নির্বাচন আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এগুলো বলে বলে আওয়ামী লীগকে নিঃশেষ করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু তারা ভুলে গিয়েছে এগুলো বলার কারণে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, গণতন্ত্র ধ্বংস হয়ে যাচ্ছে এবং আওয়ামী লীগ আরো বেশি জনপ্রিয়তা হচ্ছে, জনপ্রিয়তা অর্জন করছে এবং আওয়ামী লীগ আগামীতে যদি এই জনপ্রিয়তা নিয়ে আন্দোলন করে, পাতানো নির্বাচন সরকারকে পতন করে ফিরে আসে, তাহলে বাংলাদেশে কি 5 আগস্ট হয়েছে, 5 আগস্টে কি হয়েছে তার 100 গুণ তখন বাংলাদেশ হবে। লাভ কি হবে? বাংলাদেশের মানুষ মরবে, বাংলাদেশটাই ধ্বংস হবে। তাই এই সকল কিছু যাতে না হয় সেদিকে আমাদের লক্ষ্য দেওয়া উচিত ছিল 5 আগস্টের পরবর্তী সময়, কিন্তু আমরা দুর্ভাগা, সেদিকে আমরা লক্ষ্য না দিয়ে আমরা আওয়ামী লীগকে কীভাবে নিঃশেষ করে আমরা কীভাবে ক্ষমতা আসবো, কীভাবে ক্ষমতা থাকবো আজীবন, সেটার দিকে মনোযোগী হয়ে গিয়েছি। বাংলাদেশ এমন একটা দেশ, এই দেশের মধ্যে আওয়ামী লীগ ফিরে আসার অনেক কিছু দাঁড়িয়ে যাবে। বাংলাদেশের মানুষ একটা সরকারকে বেশি দিন সরকার ক্ষমতায় থাকা দেখতে পছন্দ করে না, কারণ বাংলাদেশে বিভিন্ন বিষয় নিয়ে সমালোচনা হবে আর ওই সরকার ওই সকল বিষয়গুলো ট্যাকেল দিতে পারবে না। তখনই আওয়ামী লীগ ফিরে আসার ইস্যু অটোমেটিক তৈরি হয়ে যাবে আর তখনই আওয়ামী লীগ ফিরে আসবে, খুব ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, কিন্তু জনগণের দল হয়ে। কাদের জন্য ভয়ঙ্কর রূপে ফিরে আসবে? রাজাকারের বাচ্চাদের জন্য আর জনগণের জন্য আশীর্বাদ রূপে ফিরে আসবে। এটাই হচ্ছে আওয়ামী লীগের আসল ক্ষমতা, আর তখনই আওয়ামী লীগ তার ক্ষমতা দেখাতে ভুলবে না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।